এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও যে কারা কারা লোটে মাছ খেতে দারুণ পছন্দ করো আর কারা কারা দেখলে পরেই নাট সিটকো। ভিডিওটি ছিল বেশ কিছুদিন আগের একটা ভিডিও, পোস্ট করবো করবো বলে করাই হচ্ছিল না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ লোটে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে বেশ বড় বড় সাইজের। তো ভাবলাম চলো আজকে এর দু রকমের রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করি। একটা করবো ঝুরি ভাজা, যেটা ভর্তা মতন, আর একটা করবো গোটা গোটা। তো চলো প্রথমেই তোমাদেরকে আমি লোটে মাছের ভর্তার রেসিপিটা শেয়ার করবো। তো প্রথমে একটা কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। তারপরে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে ফোড়নে, তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু আমি বড় বড় সাইজের তিনটে টমেটোও নিয়েছি। আর এদিকে দেখো আমার পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি এখন ভালো করে আদা রসুন বাটাটা ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। আর আমরা যেহেতু ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে আমাদের বাড়িতে সবাই ঝাল খায়, সেই জন্য একটু বেশি করে ঝাল। এখানে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে, তারপরে দিলাম লাল লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য আর একটু কালারের জন্য। দেন দিয়ে দিলাম হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার একটা জল অ্যাড করবো। এই দেখো অল্প পরিমাণে জল দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এইভাবে নেড়ে চেড়ে। তো আমি এটাকে কিছুক্ষণ পরিমাণে ঢেকে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। আর লোটে মাছে কিন্তু বেশি করে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা এগুলোই কিন্তু বেশি স্বাদ হয়। এদিকে আমি টমেটোটা দেওয়ার পরে খানিকটা ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করলাম যাতে একটু রঙটা ভালো হয়, টেস্টও ভালো হয়। তারপর এখানে দিয়ে দিলাম একদম ধনেপাতা কুচি, যেটার জন্য আরও বেশি স্বাদ হবে। দেন আমি এখন দেখো মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম একদম শুকনো শুকনো করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে গোটা গোটা যে লোটে মাছগুলো ছিল সেগুলো আমি এই যে দিয়ে দিচ্ছি। আমি এটা গোটায় রেখেছি কারণ এটা একটু পরে পুরো ঝুরি ভাজা হয়ে যাবে। দেখতেই পারছো আমি সুন্দর করে এইভাবে একটা একটা করে সাজিয়ে নিয়ে এবার এটাকে ঢেকে দেবো। আর তোমরাই দেখো ঢাকনা খুলে আমি কিন্তু এর মধ্যে একটুও জল অ্যাড করিনি, তাও কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমার কাছে কিছুটা রসুন ছিল ছাড়ানো, তো আমি সেই রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এই যে লোটে মাছের মাঝখানে না একটা কাঁটা থাকে, দেখবে ভর্তা খাওয়ার সময় ভালোই একটু মুখে বাঁধে, যদিও বা এটা নরম কাঁটা হয়, তবুও আমি চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে সব কটার কাঁটাটা আমি ফেলে দেবো যাতে খাওয়ার সময় একটুও বিরক্তবোধ না হয়। তো চলো এইভাবে প্রত্যেকটা কাঁটা আমি বের করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পারছো। তোমরা এটা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারো, কিন্তু এবারে তো হাত দিয়ে ছাড়ানো যাবে না, তার জন্য আমি গরম তেলের মধ্যেই একটু কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলাম। আর দেখো এবার দেখো কতটা টাইম লেগেছে আমার এটা রান্না করতে, সেটা ধারণার বাইরে, কারণ প্রচণ্ড জল বেরায়। আর দেখো ফাইনালি আমার একটা রেসিপি কমপ্লিট, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো লোটে মাছ গোটা গোটা যেভাবে ঝোল ঝোল রান্না করে সেইভাবে। তো তার মধ্যে প্রথমে আমি সর্ষের তেল গরম করে তার মধ্যে কিছুটা আলু ভেজে নিচ্ছি।
কারণ আলু তো দিতেই হবে বাঙালি বলে কথা, আর আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি। এখানে দেখো আমার আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিলাম। তার মধ্যে দেবো কিছুটা গোটা গরম মশলা। দেন আমি এর মধ্যে এবার অ্যাড করব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আর আমি কিন্তু প্রথমেই বলেছি লোটে মাছে পেঁয়াজ, টমেটো এসব বেশি দিলেই তবে বেশি ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, তার মধ্যে আবার আদা আর রসুন বাটা, তার মধ্যে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মশলায় ছিল জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব দিয়ে ভালো করে ভেজে টেজে নিয়ে এই যে আমি খানিকটা জল দিয়ে কষিয়ে তার মধ্যে আরও খানিকটা টমেটো কুচি অ্যাড করে বেশ কষিয়ে কষিয়ে নিয়ে দেখো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম খানিকটা ধনে পাতা, ঢেকে দিয়েছিলাম। আর অনেকটাই আমার রসটা কমে এসছে, এর মধ্যে আবার আমি খানিকটা চিনি অ্যাড করেছিলাম কালারের জন্য। দেন আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে এবার এটাকেও সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার যে লোটে মাছগুলো ছিল সেই লোটে মাছগুলো। এগুলো কিন্তু ভাজা যাবে না, ভাজলে আর এগুলোকে খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, আবার খানিকটা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে দেখো ঢাকনা খোলার পরে এবার আবার জল বেরোবে। এই দেখো যেহেতু আলুটা নিচে আছে জলটা এখনও দেখা যাচ্ছে না। এই দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমি উপর থেকে আবার কিছুটা ধনেপাতা আর টমেটো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমার লোটে মাছ কিন্তু হয়ে গেছে কমপ্লিট রান্না। এর মধ্যে আমি গরম মশলাটা দিয়ে, যেহেতু এটা অনেক নরম মাছ ঘেঁটা যাবে না, এই জন্যে একটুখানি সাঁড়াশিটা দিয়ে কড়াইটা নাড়িয়ে চাড়িয়ে বেশ নামিয়ে নিয়েছি। দেখো লোটে মাছটা পুরো আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে।